এবার কি ভোট কেন্দ্রে মানুষ যাবে কিনা, কেন আপনারা আবার দাঁড়িয়েছেন?
Bangladesh সাংস্কৃতিক মুক্তিজোটের প্রার্থী সাহেল আহমেদ সোহেলকে পেয়েছি। ভাইজান, আজকে আপনি নির্বাচনী প্রচারণা শুরু করেছেন, আপনার অনুভূতি একটু ব্যক্ত করেন।
আপনারা জানেন আজকে প্রচারণার প্রথম দিন। এই প্রথম দিনে ইনশাল্লাহ এখন সন্ধ্যা হয়ে গেছে, এই পর্যন্ত সকাল থেকে আমি মাঠে ছিলাম। বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানদার, বিভিন্ন জনমানুষ আমাদের এলাকার আমাকে খুব গলায় জড়িয়ে ধরে অনেক জায়গায় গিয়েছিলাম, খুব আশ্বস্ত করেছে যে সোহেল ভাই, আমরা নবাগত মানুষ চাই, আমাদের এলাকা আমরা অনেক অবহেলিত, আমাদের কথা কেউ শুনে না, আর যারাই নাকি নির্বাচনে পাশ হয় আমরা তাদের পাত্তা পাই না। আমি তাদেরকে ওয়াদা দিয়েছি ইনশাআল্লাহ আমি আপনাদের সেবক হয়ে Dhaka ৪-এ যদি আপনারা আমাকে নির্বাচিত করেন, আপনাদের সেবক হয়ে আপনাদের পাশে থাকবো এবং আপনাদের যে কোনো সমস্যায় আল্লাহর রহমতে আমাকে আপনাদের সাথে পাবেন।
কোন কোন এলাকায় গিয়েছেন?
আমরা গিয়েছি ৬০ নম্বর ওয়ার্ডে, ৬১ নম্বর ওয়ার্ডে এবং ৫৪ নম্বর ওয়ার্ডে। আমরা তিনটা ওয়ার্ড নিয়ে আজকে কাজ করেছি বিভিন্ন জায়গায়, এবং আমার আরো কিছু টিম কাজ করতেছে, কিছু মহিলা টিম আছে, তারাও বাড়ি বাড়িতে যাচ্ছে এবং তাদের সাথে কথা বললাম, টেলিফোনে খোঁজ খবর নিচ্ছি তারা কোথায় আছে। তারা বললো যে ভাইয়া অনেক ক্লান্ত হয়ে গেছি, ইনশাল্লাহ কালকে অফিসে আসবো। এবং আজকে আমাদের ঋষিপাড়া, যেটাকে বলে ঋষিপাড়াও আমাদের টিম নেমেছে। আজকে আমাদের ওই যে শনি আখড়া আপনার ধনিয়ার দিকে আমাদের টিমে কাজ করেছে, আমিও রোডে কাজ করেছি। ইনশাল্লাহ কাল থেকে পুরো ধরে আরো প্রচারণা শুরু করব।
আপনার পাশে দুজন রয়েছে, এছাড়া কোনো সমর্থক, কর্মী সমর্থক দেখতে পাচ্ছি না, কারণ কি?
মূল বিষয়টা হচ্ছে যে এরকম, আমার সাথে সন্ধ্যার আগে মাগরিব নামাজ পড়ার জন্য মাগরিব নামাজ পড়ে অনেকে বলছে সোহেল ভাই এবার ছেড়ে দেন, তো ওনারা চলে গেছে। আর এখন তো প্রায় মাগরিবের পরে অনেক সময় হয়ে গেছে, রাত হয়ে গেছে গা। যার জন্য আমার পাশে আমার যারা একবার কাছের যে দুজন আছে, আরো লোকজন আছে, ওরা ওখানে বসে চা খাচ্ছে। ইনশাল্লাহ কাল থেকে আরো আমি টিম নিয়ে বেশি করে আমার সাথে। আর এখন তো আমরা পরিবর্তন, অনেকে বলে ভাই আমরা পরিবর্তন চাই, আমাদের কাছে মনে হচ্ছে যে এরকম যারা নাকি দলবল নিয়ে এই যে আমাদের চেঞ্জ চাই, অনেকেই কথাটা বলছে যে আপনারা দলবল নিয়ে যারা আসে এদেরকে আমাদের সন্দেহ হয়, যার জন্য ওই সন্দেহ জায়গা থেকে আমার মনে হচ্ছে যে 2, 4, 5 জন নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে লিফলেট দেওয়া, হ্যান্ডবিল দেওয়া, এটাই আমার মনে হচ্ছে বেটার। অল্প লোক নিয়ে মাঠে গেলে আমার মনে হয় সব লোকেরা একটু পছন্দ করে।
নির্বাচনী পরিবেশটা কেমন?
নির্বাচন পরিবেশটার ভিতরে এখন সবাই আরেকটি কথা বলে যে এবার কি ভোট কেন্দ্রে মানুষ যাবে কিনা, এবার কি ভোট কেন্দ্রে মানুষ যাবে কিনা, কেন আপনারা আবার দাঁড়িয়েছেন, এক একজন এই ধরনের মন্তব্য করে। ধন্যবাদ আপনাকে, thank you আপনাকে।